Hey everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন বাজছে দুপুর আড়াইটা। তো দুপুর আড়াইটা বাজছে, এখন আমি কি করছি বলো না, তোমরা দেখে হালকা হালকা বুঝতে পারছো। হ্যাঁ, এখন মটরশুঁটির খুব কম দাম, খুবই কম দাম, মাত্র কুড়ি টাকা কেজি। এখনই যা পারো মটরশুঁটি দিয়ে বানিয়ে খেয়ে নাও। যেমন আমি আগের দিন কিনেছি, করেছিলাম মটরশুঁটির পরোটা আর রুটি। তার আগে একবার করেছিলাম পূর্ণিমার দিনে লুচি, আমাদের বাড়িতে হয়েছিল। আজকে আবার কচুরি বানাবো, তো ওই জন্যই পুরটা রেডি করে রাখছি। পুরটা তৈরি করতে সেরকম কিছুই না, তেলে সামান্য হিং দিয়ে আর কড়াইশুঁটিটা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেছিলাম, যাতে একটু বেশ টান টান হয়, কারণ যেহেতু পুর হবে তো এটা তো আর মাখিয়ে করবো না। পরোটার সময় মাখিয়ে করেছিলাম বলে পাতলা পাতলা করেছিলাম, আর এটা একটু গাঢ় করেছি আর কি। তারপরে দেখো আমাদের কিন্তু লাঞ্চ হয়ে গেছে, তারপরেই পুরটা করেছি। তারপরে এই যে দেখো কিছু জামা কাপড় কাচবো আর কি, তো ওই জন্য এগুলো এখন ভিজিয়ে রাখছি, বিকেলে জল দিলে তখন কেচে নেবো। তো ওই জন্যই সব কিছু রেডি করে একটু ঘুম দেবো। মেয়ে ঘুমিয়ে গেছে, তাকে ভাত খাইয়ে, তাকে একটা কলা খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ব্যাস আমার এই কাজগুলো রেডি হয়ে গেলে আমি ঘুমোতে যাব। তারপরে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলায়। এই ঘুম থেকে উঠলাম, তারপরে যে চা খাবো। তারপর দেখো মাঝখানটা তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, এই জন্য খুবই দুঃখিত আমি। কচুরিটা আমার ইচ্ছা ছিল শেয়ার করার তোমাদের পুরোটা, কিন্তু করতে পারলাম না, কারণ আমার ফোনে ব্যাটারি একদমই থাকে না, মানে পুরো একবারে মানে মাইনাস হয়ে গেছিলো, তো ওই জন্য করতে পারিনি। তো এই যে কচুরি করেছিলাম, তো মোটামুটি সবাইকার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো, তো ওই জন্য বেড়ে নিচ্ছি। আর মিষ্টি আছে সঙ্গে, আর করেছি ঘুগনি। তো খেতে খুব ভালো হয়েছিল, খুবই ভালো লাগছিলো। কালো জিরে দিয়ে করেছিলাম আর কি কচুরি। তো কচুরিটা করা কোনো ব্যাপার না, আমি মুখেই বলে দিচ্ছি। লুচির আটা যেমন করে মাখে শক্ত, তো সেরকমভাবে মেখে আর পরোটার মতন পুর ভরে হালকা হাতে, মানে খুব বেশি প্রেসার দেওয়া চলবে না, একদম আলতো হাতে তোমার করতে হবে, তাহলেই হয়ে যাবে। বেশ ভালো ফুলেছিল। আর এই যে মিষ্টি শসা, আর এখানে বলেছিলাম ঘুগনি করেছি, তো এই যে ঘুগনি করেছি। এই যে আমি নিয়েছি তিনটা, কারণ আমি চা দিয়ে খেয়েছি, মানে দু তিনটা তখনও খেয়েছি, আর আমার পেটে জায়গা নেই।
না, জল চলে গেছিল।
তো রাত্রি তো অনেক বড় বলে মানে এবার খাবো পরের দিন কোন দশটা এগারোটার সময়, তো ওই জন্যই তোমার জোর জবরদস্তি করেই খাচ্ছি আর কি।
হুম।
তারপর দেখো এই যে খাওয়া দাওয়ার পরে এই যে বাসন ধুতে এসেছি আর কি। তো আমি রাতের বেলায় সব বাসন গুছিয়ে নিই, কারণ সকালবেলায় আমার একটু প্রেশারটা বেশি থাকে, ওই জন্য আমি সব রাতের বেলায় সব কিছু ও করে নিই, পুরো গ্যাস মোছা থেকে শুরু করে বাসন মাজার থেকে শুরু করে মেয়ের টিউশনি থাকে, আন্টি আসে তার গোছানো, মানে যতটা পারি আমি এগিয়ে রাখি, এরকমভাবে কাজ করি। তা ওই জন্য সকালবেলাটা তাও আমার একটু হালকা থাকে। যদি আমি বাসন ফাসন সব রেখে দিই না, মানে মাথাটা আমার ঘুম থেকে উঠেই মানে ধরে যায়, ওই জন্য মাথাটা একটু হালকা রাখার জন্যে আমি এই বাসন টাসন সব কিছু মেজে রাখি, সব কিছু মেজে রাখি, পুরো একবারে ক্লিন করে রাখি, সমস্তটা সমস্ত কিছু করে রাখি। তো ওই জন্য একটু আমি সকালবেলাটা একটু হালকা পাই। তো চলো বাসনগুলো এখন মেজে নিই, আর আমি এইখানেই মাজি, কারণ এখন তো সেরকম কিছু মানে ভারী কোনো মাজা নেই, মানে কড়া মোড়া তো আর নেই, কড়া কড়া আর ভাতের হাঁড়িটা আমি বাথরুমে যেয়ে মাজি। তো এর বাকি টুকিটাকি থালা বাসন আমি এই বেসিনেই মাজি আর কি, কারণ বাথরুমে গেলে না পুরো নাইটি একবারে ভিজে যায়, ওই জন্য আমি এখানেই মেজে ধুয়ে রেখে দিই। তো এরপর আমি এই তোমার গ্যাসের চুলাটা পরিষ্কার করে নেব, কারণ অন্যদিন মাই করে দেয়, তো আজকে আমিই করে নিচ্ছি, কারণ তোমার আমি রাতের বেলা এই যে সব খাবার পেঁয়াজ রসুনগুলো করলাম, তো ওই জন্য আরেকবার মুছে দিচ্ছি আর কি। তো হ্যাঁ, সব কিছু ক্লিন করে নিয়ে এই নিয়ে আমি শুতে যাই, নাহলে মানে ঘুমটাও ঠিকঠাকভাবে হয় না আর কি। তো চলো ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কড়াইশুটির কচুরি রেসিপিটা শেয়ার করতে পারলাম না, আমার ইচ্ছা ছিল সে পুরোটা তোমাদের শেয়ার করার, তো সরি। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর পরের বার যখন কড়াইশুটির কচুরি মানে বানাবো তখন আমি এ টু জেড তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে রইলো, কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট, লাইক আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো টাটা।